টিস্যু আছে কি এমনি নর্মাল টিস্যু একটা টিস্যু দেন।
আপনাদের শরীর আমার গরম লাগে, কষ্ট হয়, প্লিজ।
দর্শক সকলকে স্বাগত জানাচ্ছি এই মুহূর্তে ডিজিটাল খবর লাইভে, সঙ্গে রয়েছি আমি শিবুল শাহ। দর্শক, এই মুহূর্তে আমরা সরাসরি যুক্ত হয়েছি আর রাজধানীর নয়াপল্টনের যে বিএনপি পার্টি অফিস সংলগ্ন যে স্টার যে সিটি শপিং কমপ্লেক্স রয়েছে, বিশাল এই শপিং কমপ্লেক্সে কিন্তু সুনামধন্য একটি প্রতিষ্ঠান এবং কমপ্লেক্স।
আচ্ছা, টিভি দেখবেন তো আপনি টিভিতে, আমার গরম লাগে, খারাপ লাগে।
কিন্তু এই কমপ্লেক্সে দেখা যাচ্ছে যে ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তরের তাদের কাছে অবশ্যই অভিযোগ ছিল এবং সেই অভিযোগের পরিপ্রেক্ষিতে কিন্তু আজকে
আচ্ছা আচ্ছা শুনেন, একটু সাইডে দাঁড়ান। আচ্ছা, মাথা নষ্ট হওয়ার কিছু নাই, আমরা তো আসছি আপনাদের জন্য।
ভোক্তা অধিকারের উপপরিচালক যিনি দেখছেন ফাহমিনা আক্তার, তার নেতৃত্বে কিন্তু মোবাইল টিম পরিচালনা হচ্ছে এবং দেখছেন যে অভিযান ইতিমধ্যে কিন্তু কসমেটিকের দোকানে কিন্তু অভিযান দেওয়া হচ্ছে এবং বিভিন্ন যে প্রোডাক্টগুলো এগুলো আসলে ভোক্তারা ঠিক ভোক্তাদের ঠকানো হচ্ছে নাকি তারা আসলে আসলে সুলভ মূল্যে যেটা রিটেল প্রাইস সেটিতে আসলে সেই মূল্য অনুযায়ী বিক্রয় করা হচ্ছে কিনা, আবার কখনো কখনো মেয়াদ উত্তীর্ণ প্রোডাক্ট রেখে ভোক্তাদেরকে ঠকানো হচ্ছে কিনা, এটির বিষয়ে কিন্তু কঠোর পদক্ষেপ গ্রহণ করা হয়েছে ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তরের পক্ষ থেকে।
এটা ডেট অফ এক্সপায়ারি কোথায়? বক্স কোনটা? আপনি বক্স থেকে এটা বের করেছেন কেন? এটার বক্স তো এটা না, এটার ভিতরে তো প্রোডাক্ট আছে। হ্যাঁ, আপনি দেখেন ডেট কোথায় আছে, আমার তো মনে হয় না। হ্যাঁ, এটা কোথা থেকে আসছে আমাকে বলেন না, আপনি আমাকে প্রমাণ দিলেই তো হয়।
এবং দেখছেন যে নানা দেশি বিদেশি প্রোডাক্ট কিন্তু এখানে
আপনার এখানে ফেস মাস্ক আছে? ফেস
ইতিমধ্যে দেখছেন যে যাচাই বাছাই চলছে। কিছুক্ষণ আগেই দেখা গেছে যে 3 থেকে 4টি পণ্য, 3 থেকে 4টি পণ্য কিন্তু এখানে দেখা গেছে যে মেয়াদ উত্তীর্ণ, সেটির জন্য কিন্তু ভোক্তা অধিকারের যিনি সহকারী পরিচালক যিনি ফাহমিনা আক্তার, তিনি কিন্তু
মাস্ক মুখে দেয়।
এটার মার্চে মেয়াদ শেষ হয়েছে, এটারও ঠিক আছে, মার্চে মেয়াদ শেষ হয়েছে।
ইতিমধ্যে দেখছেন যে
কত সুন্দর আছে প্যাকেটটা, দেখেছেন? আপনাকে আমি, আপনি কোথায় রেখেছেন? সব তো মিলিয়ে রেখেছেন, যেটা ডেট আছে ওটা, যেটা ডেট নাই সব একসাথে রেখেছে। কেন রেখেছে? আপনার উদ্দেশ্য সৎ, এটা আমি কিভাবে বুঝবো? এগুলো বন্ধ করেন।
দর্শক দেখছেন যে কঠোরভাবেই কিন্তু আজকে যে মোবাইল টিমের যে
এই ইয়ে কোথায়? নাজমুলকে লিখছে প্রসিকিউশন।
অভিযান কিন্তু ইতিমধ্যে সেভাবে কিন্তু কড়া আকারেই কিন্তু চলছে।
এই স্যাম্পল, এই যে এটা
যেমনটি দেখছেন আপনারা, সরাসরি যুক্ত রয়েছি আমরা রাজধানীর নয়াপল্টনের সিটি শপিং কমপ্লেক্স থেকে।
আপনার দোকান পরিষ্কার করে দেওয়া আমার কাজ না, আমার কাজ হচ্ছে আপনাকে ভুলটা ধরিয়ে দেওয়া।
এবং পর্যায়ক্রমে বেশ কয়েকটি মেয়াদ উত্তীর্ণ পণ্য কিন্তু ইতিমধ্যে এখানে দেখা গেছে।
আপনি ওটা দেখে শিখবেন এবং সে অনুযায়ী ব্যবস্থা গ্রহণ করবেন।
এবং দেখছেন যে যিনি মহাপরিচালক রয়েছেন ফাহমিনা আক্তার, উনি ওনার নিয়ম অনুযায়ী পেশাদারিত্ব দায়িত্বের সাথেই দেখা যাচ্ছে যে এখানকার যে প্রোডাক্টগুলো খতিয়ে খতিয়ে দেখছে, ভোক্তারা আসলে ঠকছে নাকি তাদের
আপনি এখানে কোথাও লেখা নাই কোনটা সেল করবেন না, আপনি কাইন্ডলি একটু এসে ভিতরে দেখেন, দেখলে আপনি বুঝতে পারবেন। কিন্তু আপনি দেখবেন, আপনি গার্ডিয়ান, ঠিক আছে, দেখতে হবে আপনাকে। মানে আপনি যদি কথা বলতে চান,
যে মৌলিক অধিকার অনুযায়ী যে প্রোডাক্ট আসলে তাদের ভোক্তা হিসাবে যে সামগ্রী, হাতের রাষ্ট্রীয় যে সামগ্রী সঠিক মূল্যে ক্রয় করার যে অধিকার, সেই নাগরিক অধিকার কিন্তু সেভাবে যেন কখনো যেন অক্ষুণ্ণ নয়,
না না, যদি বলতে চান তাহলে কি হবে, আপনাকে জানতে হবে যে আসলে কি করছে, তাহলে বলতে পারবেন, ঠিক আছে? আমি বলাটাকে দোষ মনে করি না। আর এই লাগেজ প্রোডাক্ট বন্ধ মার্কেটের সামনে লাগাবেন, কেউ এনে সাজলেই দেখেন কত লাগেজ প্রোডাক্ট এখানে, কস্টিপ দেওয়া যতগুলো মুখে সব লাগেজ প্রোডাক্ট।
সেই উদ্দেশ্যে কিন্তু ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তরের পক্ষ থেকে কিন্তু আজকে বিশেষ একটি অভিযান কিন্তু চলমান রয়েছে। এবং আপনাদেরকে আরও জানিয়ে রাখি, আজকে প্রায় 4 দিন যাবৎ আপনারা দেখছেন ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তরের বিশেষ
লোভ সামলাতে পারে না কেন? না না, লোভ সামলাতে পারে না কেন?
করে তাদের যে চালের বাজার ভাই ফুল ফ্রেমে আছে,
এটা লাভ বেশি হয়। হ্যাঁ, কারণ যিনি আনে উনি কম টাকায়।
না না, আপনার মার্কেটে
এটাকে সকাল বিকাল চেক করা।
তাদের যে চালের বাজারের যে ঊর্ধ্বগতি, সেই ঊর্ধ্বগতির বিষয়ে কিন্তু কঠোর পদক্ষেপ গ্রহণ করা হয়েছে এবং সেটিও কিন্তু অনেকটাই আসলে রাজধানী মিরপুর থেকে শুরু করে নানা স্পটে গুরুত্বপূর্ণ জায়গায় চাল
কয়টা দোকান? 5-7টা দোকান। আপনার সম্ভব না, আমরা চেক করে দিব। আপনি শুধু একটা নোটিশ দিবেন, হ্যাঁ, মিটিং করবেন, মিটিং এ বলে দিবেন, এরপরে যতই ঘটবে আমরা ব্যবস্থা নিয়ে নিব।
করছিও আর সতর্ক করবো ইনশাল্লাহ, করবো আমরা, না করা কিছু আমাদের ফেসবুকে ব্যবহার করে
বিক্রয় কেন্দ্রে কিন্তু বেশ কঠোরভাবে কিন্তু ভোক্তা অধিকার অধিদপ্তরের পক্ষ থেকে কিন্তু সেভাবেই তাদের যে মূল কার্যক্রম মোবাইল টিমের পরিচালনা সেটি কিন্তু সেভাবে চলমান রয়েছে। এবং আজকে বিশেষ করে লক্ষ্য করা যাচ্ছে যে বহুদিন যাবত কিন্তু ভোক্তা অধিকারের পক্ষ থেকে যে কসমেটিক সামগ্রী এবং দৈনন্দিন প্রয়োজনীয় যে সামগ্রী এবং বাইরে
ম্যাডাম।
এই যে আপনি আদর করে পারেননি, আমরা টাইট দিয়ে করে দিব, কোনো সমস্যা নেই,
থেকে অর্থাৎ বাইরের দেশ থেকে যেগুলো আসলে এসে থাকে, অনেক সময় দেখা যায় এগুলো
কোনো সমস্যা নেই, পারলে আমরা আছি, পারলে আমরা আছি, সহযোগিতা করবো।
আমি করে দিব। আপনি বিলিভ করেন, আপনি আমাকে বিলিভ করেন, আমি এক মাসে করে দিব সব।
লাগেজ ফ্যাক্টরির মাধ্যমে কিন্তু বাংলাদেশে এসে থাকে, সম্পূর্ণভাবে ভ্যাট ট্যাক্স বাংলাদেশ সরকারকে ফাঁকি দিয়ে কিন্তু ঢোকে।
4 দিন আসবো, সপ্তাহে একদিন করে, তারপরে দেখবেন যে সব ওকে।
এগুলোর বিষয়েও কিন্তু সেভাবে ভোক্তা অধিদপ্তর সংরক্ষণ অধিদপ্তরের পক্ষ থেকে কিন্তু সেভাবে খতিয়ে দেখা হচ্ছে।
লাগেজ প্রোডাক্ট যদি যে সেদে আপনাকে দিয়ে গেছে, জরিমানাটা কে দিবে, আপনি না উনি?
কিছুক্ষণ আগেই কিন্তু প্রথম যে দোকানটাতে আসলে ডান সাইডে যে একটি দোকানে কিন্তু 20,000 টাকা জরিমানা করা হয়েছে। মেয়াদ উত্তীর্ণ যে পণ্য ছিল তাদের কাছে সেই পণ্যর এবং বাইরে থেকে কিন্তু সম্পূর্ণভাবে ভ্যাট ট্যাক্স
এই ডেট দেখেন একটা
ফাঁকি দিয়ে তারা কর ফাঁকি দিয়ে যে প্রোডাক্ট রেখেছিল সেই প্রোডাক্টের সেই অপরাধের পরিপ্রেক্ষিতে এবং যে বিশেষ করে যে আজকে তারা মেয়াদ উত্তীর্ণ যে প্রোডাক্ট রেখেছে ভোক্তাদেরকে ঠকাচ্ছে এক আকারে,
ধরেন আপনি নিজেই জানেন না যে ডেট কোথায়,
ম্যাডাম অনেক বিক্রি করে অনেক কিছু আছে।
সেই এগুলোর পরিপ্রেক্ষিতে কিন্তু আজকে
আপনি এটা মুখে,
এই যে 26, এটা
ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তরের পক্ষ থেকে কিন্তু 20,000 টাকা জরিমানা করা হয়েছে।
এটা তো আছে, এই প্রোডাক্টের নাই। কোথেকে আসছে?
আমরা যতটুকু আন্দাজ করতে পারছি এখানেও
ইউকে থেকে আসছে। আমি ইউকে পড়াশোনা করে আসছি।
কিন্তু কিছুক্ষণের
আপনি ইউকে থেকে আসছে, বারকোড দিয়ে যদি দেখতে হয়, আপনি কনজিউমার কিভাবে বারকোড দিয়ে দেখবে?
মধ্যেই কিন্তু এখানেও জরিমানা হয়ে যাবে এমনটা আমরা ভাবছি।
কয়জন কনজিউমার দেখবে? এখানে বারকোডটা কোথায় বলেন আপনি?
কেননা
আপনি দেখেন, আপনি নিজে বারকোড দিয়ে দেখাতে পারেন যদি আমাকে, তো ভালো।
নানাভাবে কিন্তু এখানে দেখা গেছে যে এই যে দোকানের কসমেটিকের দোকানে আপনারা অভিযান দেখছেন, এই অভিযানে কিন্তু এখানে দেখা যাচ্ছে যে অনেক জায়গায় কিন্তু গলদ রয়েছে এবং অনেক জায়গায় কিন্তু ভুল রয়েছে, যেগুলো কিন্তু খুঁটিয়ে খুঁটিয়ে দেখা হচ্ছে।
আপনি কনজিউমার কিভাবে দেখবে? সব কি নিজের জন্য করে রাখছেন নাকি আমি নিজে বুঝি? কনজিউমারের বোঝার দরকার নাই।
সরাসরি যুক্ত থাকুন।
আচ্ছা আচ্ছা, এই করা হয়েছে, ম্যাডাম বলে গেল, আমরা কিন্তু নোটিশ করবো যে ম্যাডাম বলছে এক সপ্তাহে আসবো, তখন যদি এটা হয় তাহলে কিন্তু আমরা সহযোগিতা নাই, এটা মনে রেখো। আমরা কি করবো ম্যাডাম, আপনি করেন, আমরা করে দেবো ইনশাল্লাহ।
এই লিফলেট দাও আমাকে। শুনেন, আপনাদেরকে যারা অল্প ভুল থেকে শিখে তারা ব্যবসা করতে পারবে, আর যারা না শিখবে তাদেরকে চলে যেতে হবে মার্কেট থেকে। এটা কিন্তু খুব কমন মেসেজ, সেটা সবার জন্য, সবার জন্যই।
ম্যাডাম ও দুটা রেখেছি ছেলের জন্য কিন্তু না ম্যাডাম, ওটা শুধু মানে
আপনি দুইটা না, আপনার এখানে আমি হাত দিলে অনেক মেয়াদ উত্তীর্ণ বেরোবে। আপনি এই ডায়লগ আর দিয়েন না। আপনি আমাকে, আমি কয় মিনিট হয়েছে এসেছি, তার মধ্যে এই অবস্থা। এটা আপনি বের করবেন, আমার কাজ না এটা।
কোনটা নকল আপনি
দর্শক দেখছেন যে ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তরের যে যিনি আজকে মহাপরিচালক তার নেতৃত্বে আজকে এই মোবাইল টিম পরিচালনা হচ্ছে এবং সাথে কিন্তু সহকারী
সময়ে সময়ে আপনাকে বিএসটিআই
দেখছেন আরও একজন রয়েছে, তাদের দুজনের নেতৃত্বে কিন্তু আজকে এই ভোক্তা অধিকারের বিশেষ এই
অনেক প্রোডাক্ট তারা
নাজমুল, ওটা হয়েছে?
মোবাইল টিম পরিচালনা হচ্ছে এবং প্রত্যেকটি বিষয় এবং প্রত্যেকটি প্রোডাক্টের মেয়াদ
শোনেন, আমি সতর্ক করছি
হ্যাঁ, ভালো কথা
এবং এটি আসলে
আপনাকে।
শোনো কি বলে,
এক্সপোর্ট ইম্পোর্টের মাধ্যমে বা লাগেজের মাধ্যমে এসেছে কিনা বিষয়টি কিন্তু সেভাবে খতিয়ে দেখা হচ্ছে।
অবশ্যই আপনার জন্য আপনি যদি কসমেটিক্স বিজনেস করতে চান নিয়ম মেনে করতে হবে, আর না হলে মুদি দোকানে চলে যেতে হবে, কারণ ওখানে তো আর আমদানিকারকের স্টিকার লাগে না, বিদেশি পণ্যের কোনো ঝামেলা নাই। চাল ডাল বিক্রি করবেন, নিশ্চিন্তে বিক্রি করবেন, শুধু ভালো প্রোডাক্ট দিলেই হবে, যৌক্তিক মূল্যে ব্যবসা করলেই হবে। কিন্তু যদি কসমেটিক্স বা ফুড বিজনেস করতে চান, আপনার জন্য অনেকগুলো নিয়ম অতিরিক্ত মানতে হবে। লাগেজ প্রোডাক্ট রাখবেন না, কারণ লাগেজ প্রোডাক্টে কি থাকে, আমদানিকারকের কোনো তথ্য থাকে না। ওই প্রোডাক্টটা মেখে কেউ অসুস্থ হলে আপনি কোনো ব্যাখ্যা দিতে পারবেন না, আপনাকে এসে মারবে, ভোক্তা আপনাকে এসে মারবে। তারপরে ক্রিমিনাল কেস হবে কি হবে সেটা পরের বিষয়। কারণ আমাদের এখন কিন্তু স্কিনে অনেক প্রবলেম বেড়ে গেছে, মেয়েরা প্রচুর কমপ্লেন করছে, মহিলারা, যে বিভিন্ন প্রোডাক্ট ইউজ করে তারা ক্ষতিগ্রস্ত হচ্ছে। লাগেজ প্রোডাক্ট রাখবেন না, কোনো দরকার নাই। যে লাগেজে বেশি করে প্রোডাক্ট আনছে সে ইউজ করে ফেলবে, আপনি নেন দেখে সে তারা দিতে আসে, এগুলো আমি জানি। উৎপাদন মেয়াদ উত্তীর্ণের তারিখ ছাড়া কোনো পণ্য বাংলাদেশে বিক্রি হবে না। এটা বাংলাদেশে বিএসটিআই মোড়কজাত আইন আছে। আর বিএসটিআই যে ম্যান্ডেটরি পণ্যের তালিকা আছে, এই তালিকায় যে পণ্যগুলো আছে, স্কিন কেয়ার প্রোডাক্ট যা বলেন সব এগুলো বিএসটিআই সিল থাকতে হবে। আমদানিকারক শুধুমাত্র এটার সিল দেয়, ওনারা বিএসটিআই থেকে টেস্ট করায়, ছাড়পত্র নেয়, তারপর কাস্টমস থেকে ক্লিয়ারেন্স নেয়। আমি বোঝাতে পারছি আপনাকে? জটিল প্রসেস এটা, আপনি চাইলেও এক দুদিন এটা এভাবে করতে পারবেন না। বেটার আপনি এগুলো আমদানিকারক ছাড়া বিক্রি করবেন না। আমি বোঝাতে পারছি? আপনাকে মেয়াদ উত্তীর্ণ পণ্যের জন্য 10,000 টাকা জরিমানা করা হলো, আপনি সচেতন হয়ে যান। আপনাকে এটা কোনো জরিমানাই না, আপনাকে সচেতন করতে চাচ্ছি। আপনার কমিটির লোকজন আসছে, সবার প্রতি সম্মান রেখে বলছি যে সবাই মিলে ঠিক হবে, ঠিক আছে?
বলো সরি আর করবো না, শেষ। হ্যাঁ, একটা কথা বলে দাও, আর হবে না, আমি সতর্ক হয়ে দাও
এটা রাখেন। ওনার 10,000 টাকা ফাইন, ওনার যে স্যাম্পল কি সিজ করা, কি শিখবেন তো?
দর্শক ইতিমধ্যে দেখলাম যে দোকানে আপনারা যে
এরপরে এসে যদি আমি পাই একেবারে জরিমানা সর্বোচ্চটা হবে, এই ধারা যা আছে, তারপরে প্রতিষ্ঠান সাময়িক বন্ধ হয়ে যাবে।
ব্র্যান্ডের একটি
আর আমার প্রোডাক্ট সিজ করার নিয়ম, এখন এসব প্রোডাক্ট সিজ করে আমি আপনাকে আর ক্ষতিগ্রস্ত করতে চাই না।
কসমেটিকের শপে যে অভিযানটি দেখছেন, এই উক্ত অভিযানে কিন্তু 10,000 টাকা জরিমানা করা হলো এই মুহূর্তে মেয়াদোত্তীর্ণ প্রোডাক্ট এবং বাহিরে থেকে ভ্যাট ট্যাক্স এবং কর ফাঁকি দিয়ে যে
আপনি এই প্রোডাক্টগুলো যার কাছ থেকে নিচ্ছেন তাকে ফেরত দিয়ে দিবেন, যেগুলো লাগেজ প্রোডাক্ট। এবং কোনো নকল ভেজাল যদি এসে আমি পাই এরপরে আমি মেসেজ দিয়ে যাচ্ছি, তাহলে কিন্তু আমি অনেক মানে স্ট্রিক্টলি এটাকে এই করব, দেখবো, বুঝতে পারছেন?
দুই নম্বর মাধ্যমে অর্থাৎ লাগেজের মাধ্যমে যে প্রোডাক্ট এসে থাকে সেইভাবে কিন্তু প্রোডাক্ট নিয়ে আসা হয়েছে এবং
তখন জিরো টলারেন্স প্রদর্শন করব।
মেয়াদোত্তীর্ণ প্রোডাক্টও পাওয়া গেছে, যার জন্য এই পরিপ্রেক্ষিতে কিন্তু আজকে মোবাইল টিমটি মূলত মোবাইল টিমের চলাকালীন তাকে 10,000 টাকা জরিমানা করা হলো।
না, তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করে দিয়ে দাও,
দেখছেন।
এটা জুলাইয়ের 1 তারিখে শেষ হয়ে যাবে, এটা সেল করতে পারবেন না। এই যে এগুলো ওই যে নামাইছেন,
আপনাদের মার্কার দেন একটা।
দর্শক, আপনাদেরকে জানিয়ে রাখতে চাই যে বিশেষ করে যে ভোক্তা অধিকারের যে তাদের যে অভিযান চলমান রয়েছে, এরকম অভিযান যে কোনো জায়গায় আপনারা যখনই নানা অনিয়ম এবং ভোক্তা যেখানে ঠকছে এ ধরনের ইনফরমেশন আসলে যেখানেই
করা যায় করেন, করানোটা বিষয় না, সঠিকভাবে ব্যবসা করে
হ্যাঁ অবশ্যই যেখানেই আসলে ইনফরমেশন দেওয়া হবে সেখান থেকেই কিন্তু ভোক্তার স্বার্থে ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তর কিন্তু সেখানেই কিন্তু অভিযান পরিচালনা করবে, কোনোভাবেই যেন ভোক্তা না ঠকে এই উদ্দেশ্যে কিন্তু সকল সময় আমরা ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তরকে সোচ্চার হতে দেখেছি।
পরীক্ষা তো ফেল করছেন, এই পড়াশোনা করে লাভ নাই যদি পরীক্ষা ফেল হয়, ঠিক আছে? পরীক্ষা ফেল করছেন,
অবশ্য দেখেছেন যে আরেকটি বিষয় আপনাদেরকে জানিয়ে রাখি, জরিমানার অঙ্ক দুইটি শপে, অর্থাৎ
আর একটাই দেখবো, বাকিটা আপনি দেখবেন।
দুইটি যে কসমেটিক শপ রয়েছে, কসমেটিক শপে মোট 10,000 এবং আরেকটি শপে 20,000 টাকা জরিমানা করা হলো।
এরপরে যদি আসতে যদি আসেন, যদি এরকম হয় তখন আপনি আমার বললেন বা আমি বলবো, আমি কথা দিলাম, আজকে রেকর্ড হয়ে গেল, অনেক টপিক সবাই দেখতেছে শুনতেছে, কথা বলবো।
আমি আর কষ্ট করবো না, এই কষ্ট আপনি করবেন। আপনি কথা দিলেন, কথা দিলেন, সব রেকর্ড হয়ে গেল কিন্তু। হ্যাঁ, আপনি কথা দিলেন যে তাদেরকে নিয়ে আপনি বসবেন।
ফার্দার যদি অনেক করে আবার অতিরিক্ত, সেখানে আপনার যা করবেন আমাদের কোনো কথা থাকবে না, আমরা করবো না, আমরা করবো না।
হ্যাঁ, মেয়াদ উত্তীর্ণ আবার মেয়াদ খুলে ফেলা, আপনি ভেবে দেখেন বিষয়টা।
হ্যাঁ বলছি, আমরা আপনাদের কাছে আর কোনো কথাই বলবো না, যদি ফার্দার আপনি পান।
আর সবাইকে হ্যাঁ আপনি চেক করবেন, ঠিক আছে?
আপনারা বসবেন, যারা প্রোডাক্ট দিয়ে যায় না তাদের সাথে বসবেন।
ওদের পাই না,
আমদানিকারক আপনারা সেম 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 মেয়াদ উত্তীর্ণ সেম।
হ্যাঁ আমদানি পাই, না
দর্শক দেখছেন যে এখনো পর্যন্ত ভোক্তা অধিকারের উল্লেখযোগ্য একটি যে বিশেষ অভিযান চলছে নয়াপল্টনে সিটি সুপার মার্কেটে, এই বিশাল এই শপিং কমপ্লেক্সে যে আসলে যেভাবে ভোক্তাদেরকে এবং যেভাবে
দায়িত্ব তো দিলাম, আপনি আমাদের জন্য দোয়া করেন
আপনি আপনার নাম্বার,
আসলে
ব্যবসাটা ভালো হয়, ব্যবসা আমরা ভালো নাই,
হ্যাঁ
সাধারণত যেভাবে
ভালো নাই ম্যাডাম, ভালো
আপনার কার্ড আছে?
আসলে ভোক্তাদের এবং বিভিন্ন অ্যাডভার্টাইজ সহ
কার্ড আছে, কার্ডটা দিয়ে দেন, আমরা অফিসে মিটিং ডাকলে আপনি যাবেন।
অবশ্যই যাবো, যাবো না কেন?
নানা বিজ্ঞাপনের মাধ্যমে যেভাবে আসলে ভোক্তাদেরকে প্রতি সময় ভোক্তাদেরকে প্রতি সময়
ব্যবসা ভালো নাই, কিন্তু এই যে এতগুলো কার্ড ইউজ করেন, এই যে
কোনটা
আসলে যেভাবে বিজ্ঞাপনের
আমেরিকান এক্সপ্রেস আছে আমাদের কাছে,
ব্যবসা ভালো নাই, খাইতে হয়, বাচ্চার স্কুলে বেতন দিতে হয়, বাচ্চাকে পড়াইতে হয়,
মাধ্যমে যেভাবে আসলে মার্কেট এবং প্রোডাক্টের প্রতি আকৃষ্ট করা হয়
আমাদেরও তো তাই দিতে হয়, আমাদেরও দিতে হয়।
আপনিও জানেন। যেই আমরা খুব খারাপ অবস্থায় আছি ম্যাডাম, মাইন্ড করেন না।
সেই বিষয় কিন্তু আপনারা সকলে অবগত রয়েছেন।
আমি ব্যবসায়ী সমিতিতে আছি, বাংলাদেশ ব্যবসায়ী সমিতিতে আছি, কিন্তু বর্তমান প্রেক্ষাপটে আপনি যেটা ধরছেন এই জন্য আমরা লজ্জিত, দুঃখিত, কিন্তু
এবং যেখান থেকে আসলে প্রোডাক্ট ক্রয় করবেন অবশ্যই বিএসটিআই লাইসেন্স এবং বিশেষ করে এটি আসলে ঠিক এক্সপোর্ট
এবং আপনি দেখেন, আমি
ব্যবসা ভালো
ইম্পোর্টের মাধ্যমে কিনা এবং সিলের নিচে ডেট ঠিক আছে কিনা, এ
কিন্তু শুধু মেয়াদ উত্তীর্ণের জন্যই ব্যবস্থা নিয়েছি, অন্যগুলো কিন্তু নেই
আপনার
ধরনের নানা
অনেক।
বিপক্ষে তো আমার কোনো কমপ্লেন নাই, আপনি করতেই পারেন।
সতর্ক থেকে কিন্তু অবশ্যই আপনারা
আপনি স্যাটিসফাইড কিনা আমার কাজে?
100 বার এটা বলবো।
বিশেষ করে কসমেটিক্স প্রোডাক্টগুলো ক্রয় করবেন। কেননা আপনাদেরকে জনস্বার্থে বলতে বাধ্য হচ্ছি,
যান যান যান, ভিড় করেন না, ভিড় করেন না।
অনেকভাবেই দেখা যাচ্ছে যে ভোক্তারা নানাভাবেই কিন্তু ঠকে আসছে। বিশেষ করে এই কসমেটিক প্রোডাক্টে প্রতিনিয়ত দেখা যাচ্ছে কসমেটিক প্রোডাক্টে নানা ভোক্তা কিন্তু নানাভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছে এবং বিশেষ করে কসমেটিক্স 2 নম্বর কসমেটিক্স প্রোডাক্টের সাইড ইফেক্টে কিন্তু অনেকের মুখ এবং ত্বকে কিন্তু নানাভাবে বিষক্রিয়ার মাধ্যমে কিন্তু নানাভাবে প্রতিক্রিয়া ফেলছে, প্রভাব ফেলছে। তার জন্যই কিন্তু বিশেষ করে ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তরের বিশেষ সেই মোবাইল টিম পরিচালনা দেখছেন যে সিটি হার্ট, যে সিটি হার্ট শপিং কমপ্লেক্সে ইতিমধ্যে দেখতে পাচ্ছি যে শত শত মানুষ চারিদিকে কিন্তু ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তরের যে বিশেষ যে মোবাইলটি পরিচালনা হলো, এই কার্যক্রমটি কিন্তু চারিদিকে সবাই কিন্তু স্বাচ্ছন্দ্যবোধ এবং উৎসাহের সাথে কিন্তু দেখছে এবং সকলে কিন্তু এটির বিষয়ে কিন্তু নেতিবাচক ইতিবাচক মন্তব্য কিন্তু করে থাকে। সকলকে ধন্যবাদ জানিয়ে আজকে লাইভ এখানে শেষ করছি। সঙ্গে ছিলাম আমি শিমুল শাহ।
তোমার গাড়ি।